এই ঝগড়াটা মিট হোক না এটা আপনার পাড়া প্রতিবেশী সরকার চায় না আপনি মিটতে চাইলে আপনার বাইরে আপনার সাথে কি করবে লাগাই দিবে এটি বুঝতে হইলে আপনার ব্রেন লাগবে ঠান্ডা মাথায় বুঝতে হবে ভারত এই দেশকে কখনো শান্তিতে থাকতে দিবে না আর ভারত কখনো এই দেশে ইসলামকে মাথা চালা দিতে দিবে আপনি মানেন এই দেশ দুর্বল থাকলে ভারত লাভবান পৃথিবীর কোন দেশ দুর্বল হলে ভারতের লাভ নাই কিন্তু বাংলাদেশের দুর্বল আপনারা ভারতে গেছেন আমার সাথে পার্সোনালি কথা বলবেন বাংলাদেশের কোন পাগল ভারতে গিয়া শান্তিতে হোটেল পাইছে হোটেলে বুকিং এ পাইছে মর্যাদা মিয়া বাস করছে একটা প্রমাণ আপনি দিতে

কোরবানি একটা হবে ওই যে যে কথা আগে বললাম সুলা যদি একটা হয় তাহলে কোনো সমস্যা কি নাই কিন্তু চুলা যদি ভাগ হয় আপনার ভাগটাও কি হবে ভাগ হবে ঘটনাটা এই প্রশ্নটা এরকম যে দুই ভাই মিলে একটা গরুতে শরীর হয়েছে টাকা 50-50 দিয়ে ওখান থেকে এক ভাগাইনা ঘরে নিয়ে আবার কি করবে একটা ভাগে একজন একটা পরিবার দিতে পারে এইজন্য

রাজনীতিবিদ যার কারণে কি তোমার জীবনে থেকে আলাদা ছিল এটা কেন বলতেছে বিপদে বাঁচার জন্য আপনি দেখবেন বাংলাদেশে আপনাদের বয়স আমার তো বয়স মোটামুটি পঁয়তাল্লিশ পার

মনে করতেছে আমি এখন থেকে এর চেয়ে আমি দূরে কি ভালো তবে একটা কথা বলি যা অতীতে গেছে তো গেছে